আসলে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা অনেকেই, বিশেষ করে জামাতের আমির কিন্তু আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিছে। এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলমগীরকে বলতে শুনেছি যে আওয়ামী লীগ নির্বাচনে যাবে বা যাবে না, এটা জনগণের সিদ্ধান্ত। আজকে জামাত, বিএনপি বা এনসিপি, গণ অধিকার পরিষদ একমাত্র দল এবং হচ্ছে আমাদের বিজেপি ব্যারিস্টার আন্দালিব পার্থর দল সরাসরি আওয়ামী লীগের বিরোধিতা করতেছে। এছাড়া জামাত এবং বিএনপি তারা দেখতেছি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য পুরো বন্দোবস্ত করতেছে। সো বিষয়টা হচ্ছে এমন যে আজকে একটা ভিডিও বার্তায় দেখলাম যে শেখ হাসিনা অলরেডি জামাত বিএনপির ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য তিনি কিন্তু তার নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছে। এদিকে জামাত এবং বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে। সো আপনারা কি করবেন আপনারা ভালো জানেন। ছাত্র জনতার উপর যেভাবে গণহত্যা চালিয়েছিল সেই ফ্যাসিস্ট হাসিনা আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছে, সেটা থেকে অবশ্যই ইউনূস সরকারকে উত্তরণের জন্য খুব কঠোরভাবে চিন্তা করতে হবে। নয়তো এ দেশটাকে হাসিনা যেভাবে ধ্বংস করে গিয়েছে, বিদেশে বসেও দিল্লিতে বসেও ঠিক একইভাবে এ দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। তো আমরা সাধারণ ছাত্র জনতা বা আমার সাধারণ মানুষ বলতে চাচ্ছি, ফ্যাসিস্ট হাসিনার দলকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে, একবার নিষিদ্ধ করে দিতে হবে চিরদিনের জন্য। যেভাবে জার্মানিতে নাৎসি পার্টিকে আজীবনের জন্য আজীবন নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে আওয়ামী লীগকে আজীবনের জন্য নিষিদ্ধ করতে হবে। সো ধন্যবাদ সবাইকে।